সত্যি কথা বলতে কি টিএমসি আমার ওখানে, হ্যাঁ,
টিএমসি, টিএমসি প্রভাব বেশি। টিএমসি যা উন্নয়ন করেছে, মানুষ কি টিএমসিকে ভোট দেবে আপনার কি মনে হয়?
তাতে সন্তুষ্ট নয় কেউ,
আরও উন্নত, আরও উন্নয়ন হওয়া উচিত ছিল।
আরও উন্নয়ন হওয়া উচিত ছিল। আমাদের হচ্ছে 147 ঘর শুধু মানে শিডিউল কাস্টের বাস, মানে তফসিলি জাতি বাগদি, সেখানে কিছুই উন্নয়ন হয়নি সেরকম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলে কিসে পড়ে?
আমার ছেলে গ্র্যাজুয়েশন করে পোস্ট অফিসের এজেন্সি করে,
এসএসসি করে। তাহলে গ্র্যাজুয়েট পাচ্ছে, সে তো স্কুল টিচার বা আরও ভালো চাকরি পাওয়া উচিত ছিল।
হ্যাঁ, ডিএড বিএড সবই করানো আছে, চাকরি হয়নি।
তো সে তো আপনি কি আশা করেছিলেন চাকরি?
আমার চাকরি হবে আশা করেছিল,
তো এর জন্য দায়ী কে? আপনার ছেলে ডিএড করে বিএড করে বসে আছে, এর জন্য ছেলে দায়ী কে? আপনার ছেলে দায়ী না সরকার দায়ী?
সরকার দায়ী, এর জন্য সরকার দায়ী, আমি সরকারকেই দায়ী করব।
আচ্ছা,
কোনো নিয়োগই তো নাই, আর যেগুলো নিয়োগ হচ্ছে সেই রকম আমাদের যাওয়ার মতো ক্ষমতা নাই।
মানে আপনি বলছেন যেখানে হচ্ছে সোর্স এবং টাকার জন্য হচ্ছে, সোর্স টাকা থাকলে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার কথা, নর্মালভাবে কারো হয়নি।
আচ্ছা, আর আপনার ছেলে যখন এত হাইলি এডুকেট করে যখন বাড়িতে বসে থাকে, আপনার কষ্ট হয়?
না কষ্ট হবে না, বা কোন বাবা মামার না কষ্ট হবে, কষ্ট হবে না,
কষ্ট হয় না? তো আপনি কীরকম সরকার চাইছেন যে সরকার,
না সেটা আমি বলতে পারবো না। সরকার যে সরকার আর কোনো সরকারই কোনো কিছু করতে পারে,
আরে যেই সরকার আসুক না কেন, আপনি চাইবেন যে প্রতিটা ছেলে বেকার,
হ্যাঁ সেটা তো প্রত্যেক বাবা মাই চাইবে যে কিছু ছেলেদের কিছু হোক আমাদের।
কিন্তু আপনাদের এলাকাতে টিএমসি নেতার দাপট বেশি। আমি আর মানুষের সাথে কথা বলবো।
গুরুদাস কর।
গুরুদাস কর, তো
আমি একটু পেপার মানে একটু ভক্ত আর কি।
আপনার সংবাদ মাধ্যমে সমস্ত খবর শোনেন?
হ্যাঁ, আমি সমস্ত খবরই টিভিতেও দেখি, পেপারও তো মানে পেপার বিরাট ভক্ত, মানে একবেলা না খেতে পেলেও পেপার আমাকে দেখতেই হবে।
পেপার পড়তেই হবে, পেপারের প্রতি অসংখ্য ভালোবাসা,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালোবাসি, মানে তাতে খেলার খবর হোক, রাজনীতি হোক, যে কোনো জিনিস।
মানে পড়তে।
হ্যাঁ,
আচ্ছা, পেপারে তো সমস্ত রাজনীতি খবর থাকে, সমস্ত সোশ্যাল খবর থাকে, বিভিন্ন ধরনের খবর থাকে, তো আপনার কোন খবরটা সবচেয়ে পড়তে ভালো লাগে?
না আমার বেশিরভাগই মানে কী বলবো, খেলার খবরটা একটু আগ্রহ ছিলাম, কিন্তু বিশ্বকাপে হেরে যাওয়ার পর থেকে বিরাট মন মেজাজ খারাপ।
হ্যাঁ, তাই
তারপর থেকে খেলার খবরটা অতটা মানে গুরুত্ব দিইনি।
গুরুত্ব দেয় না।
আর বাকি সব যা যা হয় রাজনীতি থাকে বা নানা রকম ইয়ে থাকে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, পড়াশোনা কতদূর করেছেন?
পড়াশোনা নাই।
9। আচ্ছা, সমস্ত আমরা পেপারে পড়ে থাকি যে এই সরকার বলে ওই দেবো, এই সরকার বলে সেই দেবো, এই সরকার বলে চাকরি দেবো, মুখ্যমন্ত্রী বলছেন ডবল ডবল চাকরি হবে, প্রধানমন্ত্রী বলেছে যে বছরে 2 কোটি চাকরি হবে।
সে তো এ তো পেপার পড়ছি মানে তো, হ্যাঁ সে তো শুনে এসেছি বা পেপারে দেখছি, সবই দেখছি।
বাস্তবে কি দেখছেন?
বাস্তবে তো ওই তো টুংটাং হচ্ছে, বিরাট কিছু হচ্ছে না, আবার হচ্ছেও।
কাজের কিছু নেই। আচ্ছা আচ্ছা,
এবার এবার আমরা তো আর শিক্ষিত নয়, আমরা ওইটার দিকে অতটা ঝুঁকি নিতে পারছি না, যে যেহেতু আমার বাড়িতে শিক্ষিত কেউ নেই, সেই হিসাবে মানে চাকরির দিকটা অতটা গুরুত্ব দিতে পারি না।
হ্যাঁ, তো এখানে আগে থেকে কি উন্নতি হয়েছে এখানে?
হ্যাঁ, উন্নয়ন মোটামুটি হয়েছে, খারাপ নয়। রাস্তাঘাট বলো, আমার বাড়ির সামনেই মানে ড্রেনও হয়েছে আর ঢালাই রাস্তা হয়েছে।
পানীয় জল শুদ্ধ?
হ্যাঁ হ্যাঁ, পানীয় জল।
তৃণমূল এখানে যা উন্নয়ন করেছে, বিজেপি ভোট পাওয়ার যোগ্য নয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি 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 আমি।
প্রকাশটা আমার দিকে ঘুরো, আমি বলে দিচ্ছি।